এবার থেকে শিশুর জন্মের নথিভুক্তিকরণের সময় আলাদাভাবে উল্লেখ করতে হবে বাবা ও মায়ের ধর্ম। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের দাবি, দ্রুত এই নিয়ম লাগু করতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। এবার কেন্দ্রের তরফে রাজ্যের প্রশাসনগুলিকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হবে। সরকারিভাবে এই নয়া নিয়ম রাজ্য সরকারগুলোর কাছে গৃহীত হওয়ার পরই নতুন নিয়মের বাস্তবায়ন সম্ভব হবে। প্রসঙ্গত, এতদিন কেবল পরিবারের ধর্মের উল্লেখ করা হতো। তবে এবার ফর্ম নাম্বার একে জন্মের রিপোর্টে যেখানে শিশুর ধর্মের উল্লেখ করা হয়, সেখানে আলাদা করে বাবা ও মায়ের ধর্মের জন্য দুটি জায়গা থাকবে। দত্তক সন্তানের ক্ষেত্রেও একই পরিবর্তন করা হবে। নয়া আইন অনুসারে গত বছরের পয়লা অক্টোবরের পর থেকে দেশের সমস্ত জন্ম মৃত্যুর নথি ডিজিটাল মাধ্যমে নথিভুক্তকরণ করা হবে C R S O R G I dot gov dot ইনের মাধ্যমে। আর সেই ডিজিটাল জন্ম শংসাপত্র শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও নানা পরিষেবার ক্ষেত্রে একক নথি হিসাবেই ব্যবহৃত হতে পারে।